আসসালামু আলাইকুম। আজকে আমরা সোশ্যাল মিডিয়া ব্যানার কিভাবে বানায় বা অ্যাডসের জন্য বানানো হয় সেই টপিকটা নিয়ে আমরা ভিডিও তৈরি করব। পুরো টপিকটা আপনাদেরকে দেখাবো যে কি টুলস ফটোশপে কিভাবে একটা আপনার সোশ্যাল মিডিয়া ব্যানার বানাবেন। সেটার জন্য আমরা এখানে গিয়ে যে কন্ট্রোল এন দিয়েও একটা ইয়ে নিতে পারি, বা আপনার ফাইলে গিয়ে নিউতে গিয়ে যে 1200 বাই 1200 এখানে থাকবে, পিক্সেল সিলেক্ট থাকবে, রেজুলেশন 300 পিক্সেল ইঞ্চি, কালার RGB colour, 8 bit ও তারপর হচ্ছে এখানে যেভাবে থাকবে যে ক্রিয়েট করে দিলাম। দেওয়ার পরে হচ্ছে আমরা যে এখানে রাইট অ্যাঙ্গেল টুল নিয়ে এখানে ডাবল ক্লিক করে এখানে লিখে দেবো 1200 বাই 1200, যে এখানে সরি ইন্টার। তারপরে আমাদের এখানে একটা কালার চলে আসছে, সুন্দর একটা কালার আসছে। তাহলে আমরা এখানে কালার চলে আসছে। তাহলে হচ্ছে আমরা একটা ইয়ে নিলাম যে একটা ডিজাইন দেবো, যে এই ডিজাইনটা, আমরা এই ডিজাইনটা আসলে এটার ভিতরে কীভাবে ডিজাইন করব, এটার জন্য আমাদের করণীয় হচ্ছে আমরা এই ডিজাইনটাকে আনার পরে আমরা এখানে ছেড়ে দেব। এই যে ছেড়ে দেওয়ার পরে আমাদের এখানে নর্মালে গিয়ে আমরা বিভিন্ন কালার দিতে পারি। এই যে একটা সুন্দর কালার হয়ে গেছে। আমরা এটাকে এটাকে অপাসিটি কমাই দিব। কি ডিজাইন কেমন হচ্ছে, আমরা এটাকে অপাসিটি কমিয়ে দেবো। তারপর আমরা এখান থেকে আনপ্লাসে গিয়ে এখান থেকে গ্রাফিক ডিজাইনের একটা শেপ পেতে পারি। শেপটা বেসিক্যালি আমরা এখানে বা এই ডিজাইনটা নিতে পারি। এখানে আরো ডিজাইন আছে ফটোশপ বা ডিজাইনের যে এখানে আছে, এই ডিজাইনগুলো আমরা নিয়ে আসলে ডিজাইনগুলোকে আমরা কি করব, আমরা কয়েকটা ডিজাইন নিই। এবার আমরা আবার ফটোশপে আসবো। ফটোশপে গিয়ে আমরা একটা পিকচার নেব। বেসিক্যালি হচ্ছে আমরা এখান থেকে আমরা গ্যালারিতে গেলাম, এখানে আমি অনেক পিকচার রাখছি আমার, সেটা হচ্ছে আমরা ফটোটা নিলাম। নেওয়ার পরে হচ্ছে আমরা এখানে কিছু কাজ করবো এডিটিং এর। এবার এটা নেই, আমরা এখানে একটা লাইট শ্যাডো দিব। মূলত আমরা এখানে কিছু কম্পিউটারের ডিজাইন বা একটা পিকচার এড করবো। তাহলে আমরা এখানে কিছু পিকচার ডাউনলোড করলাম একটু আগে। বেসিক্যালি হচ্ছে আমরা এই ডিজাইনটা দিব। তাহলে আমরা এখান থেকে এখানে আনলাম, এই যে করে দিব। ব্লার করার জন্য আমরা যে ব্রাশ এটা ব্রাশ টুলটা আমি এদিকে একটু অপাসিটি কমিয়ে দিলাম। এই যে আমরা একটু অপাসিটিটা কমিয়ে দিলাম। ডিজাইনে দেখছেন, ডিজাইনটা হচ্ছে আপনার সব কিছু অনুযায়ী আপনার কি মেন টপিকটা কি আসলে আপনার ওই জিনিসটা চিন্তা করতে হবে। তাহলে আমরা এখানে আলাদা একটা লেয়ার নিয়ে হচ্ছে আমরা আরেকটু এদিকে একটু ব্লার করে দিব। ব্লার করার জন্য আমরা এখানে প্রিন্টার নিয়ে একটু এবার ব্লার করে নেব, তাহলে জিনিসটা কি হচ্ছে সুন্দর দেখাচ্ছে। এটা নিচে দিয়ে দিব, এই যে সেই জিনিসটা এখন সুন্দর দেখাচ্ছে। আমার হচ্ছে আমরা এখানে একটা লাইটস দিব, আমার কিছু লাইটস আপনার ডাউনলোড করা আছে। আমি এরপরে এখানে কিছু লাইট শেড রয়েছে, এই লাইটসটা দিব, আমি এখানে টেনে এই জায়গায় নিয়ে আসবো। নিয়ে আসার পরে আমরা এটাকে নিচে নামিয়ে দিব, যে আমার পিকচারের নিচে নামিয়ে দিব। এই জিনিসটা আমার একটু এখানে অনেক কালার আছে, আমরা বিভিন্ন এই কালারটা দিয়ে দিলাম। কালারটা কেমন লাগে আমরা মূলত এই কালারটা দেওয়ার পরে আমরা এখানে হালকা ইয়ে দেবো। দেওয়ার জন্য আমরা আবার নতুন একটা লেয়ার নিব। লেয়ার নিয়ে আমরা এখানে মূলত একটা লাইট মানে সাদা সাদা এটা লেয়ার নিয়ে আমরা মূলত এখানে একটা ইয়ে করে দেবো বিভিন্ন কালার দিয়ে। এখানে অনেক কালার আসবে। তো এই যে কালারটা এই যে কালারটা হয়তো কালারটা একটু স্লাইড করে মোটামুটি ডিজাইনটার একটা ইয়ে হয়েছে। আমরা এখন আমার এই দিকটা আমরা এখন ফুল ডিজাইনটা ইয়ে করে ফেলছি। আমরা এখন একটা ট্যাক্স দিব। আমি আমার একটা ট্যাক্স আগ থেকে রেডি করে রাখছি, সেটা হচ্ছে এই যে টেক্সটটা। আমরা টেক্সটটাকে এখানে নিচে যে টেনে আমরা এই যে পুরো টেক্সটটাকে এভাবে নিয়ে আমরা এখানে বসিয়ে দিই, বাস। এই যে আমি আগ থেকে আমার এই যে টেক্সটটা আমি রেডি করে রাখছি, এই যে টেক্সটটা আমি বসিয়ে দিলাম। আপনি চাইলে আপনি আপনার মতো করি বা এখানে যে টেক্সটে আপনি লিখতে পারেন, যে ইয়েগুলো আপনি বিভিন্ন ওয়েবসাইট থেকে নিতে পারেন। যে এখানে আপনি লিখতে পারেন যে অনেক লেখা আছে যে, বা আমি এখানে লিখলাম Adobe Photoshop, PHOTOSHOP, Adobe Photoshop লিখতে পারেন। লিখে এটাকে ধরে ছোট করে বাস আপনি এটা নিচে দিতে পারেন। যে আমি এটাকে আর একটু ছোট করলাম, আপনি আপনার মতো করে ডিজাইন করতে পারেন। আমি এগুলো আগ থেকে ইয়ে করে রাখছি যে ডিজাইনগুলো কীভাবে এই যে এবার আবার দিতে পারেন, আপনার ইচ্ছা। এবার আপনি এখানে সেমভাবে এটাকে একটু ছোট করে দিই, ব্যাস।
এটা কপি করে, এটা কপি করে কন্ট্রোল জেড, জেড দিয়ে কপি করে আমরা এ বরাবর বসিয়ে দিলাম। এখানে আমরা লিখে দেবো, কন্ট্রোল বি দিবা, ইলাস্ট্রেটর লিখে দিলাম। ওয়াও, জোস। এই যে এই ডিজাইনটা বরাবর করে দিই, ব্যাস এ বরাবর করে দিলাম। ডিজাইনটা এখন এই যে টেক্সটটা একদম বরাবর আছে, আমরা এটা একটু চেক করব। ব্যাস একটু উপরে দিয়ে দিই। এরপরে দুটো চারটাকে ধরে আমরা কন্ট্রোল জি দিয়ে কপি করলাম। কন্ট্রোল জি দিয়ে কপি করে আমরা হচ্ছে এটাকে একটু এই বিডেল বরাবর করে দিলাম। ডিজাইনের সৌন্দর্য বেড়ে গেছে, ব্যাস সুন্দর। আমাদের ডিজাইনটা এখন স্মুথলি অনেক সুন্দর দেখাচ্ছে। আমরা এই যে এটা ডিলিট করে নিই, ব্যাস। আমরা যদি এখন ফাইলটাকে যদি আমরা এখন ফাইল সেভ করবো, তাহলে আমরা এখন ক্লিক করবো কন্ট্রোল এস। এই যে কন্ট্রোল এস দিয়ে করতে পারি, বা এখানে গিয়ে এবার সেভ দিব। আমরা ডেস্কটপে সেভ দিলাম, এখানে লিখলাম আমার নাম লিখলাম আব্দুল্লাহ, দিয়ে ইনচেক করে দিলাম আব্দুল্লাহ SkillGlow, ব্যাস এই সেভ হয়ে গেল। এই যে PhD file is Abdullah skill glow. তাহলে আমরা এখন এখানে ইয়ে আছে যে shift control alt S, shift control alt S দিলে আমরা এটা পাবো। কিন্তু আমরা আবার এখানে ফাইলে গিয়া এক্সপোর্ট সেভ ফর ওয়েব, এখানে জেপিজি থাকবে, তাও স্যাম্পল। তারপর এখানে আমরা রেখে দিলাম আব্দুল্লাহ স্কিল গ্লো, বাস ডিজাইনটা হয়ে গেল। তাহলে আমরা এখন আমাদের ডিজাইনটা দেখবো। ডিজাইনটা এই ডিজাইনটা কত সুন্দর ডিজাইন আছে।